অ্যাডমিশনের সহায়ক বই হিসেবে আমি প্যানাসিয়া সিরিজের বইগুলো আমার সাথে রেখেছিলাম। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া তুত তায়্যিবা। আমি 24-25 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ইউনিটে মানবিক বিভাগ থেকে চতুর্থ স্থান অর্জন করেছি। আমার বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন শুরু হয়েছিল এসএসসি পাশের পর থেকেই। তারপর আমার বোন যখন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায় তখন আমার আরও খুব বড় একটা মোটিভেশনের জায়গা হয়ে যায় সেটা। তো তারপর থেকে আমি আরও খুব জোরালোভাবে প্রিপারেশন নিতে শুরু করি। অ্যাডমিশনের সহায়ক বই হিসেবে আমি প্যানাসিয়া সিরিজের বইগুলো আমার সাথে রেখেছিলাম। স্বপ্নসিঁড়ি, টেক্সট প্যানাসিয়া এবং gk panacea বইগুলো খুবই হেল্পফুল ছিল। স্বপ্নসিঁড়ি বইটা খুবই গোছানো ছিল এবং ওখানে প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা দেওয়া ছিল, যাতে পরবর্তীতে একটা স্টুডেন্টকে যাই প্রশ্ন করা হোক না কেন সে নিজ থেকে একদম গুছিয়ে উত্তরটা করতে পারবে। এভাবে প্যানাসিয়া সিরিজের স্বপ্নসিঁড়ি বইটা সাজানো ছিল। স্বপ্নসিঁড়ি বইয়ের আরেকটি চমকপ্রদ দিক হচ্ছে এটা লিখিতের ক্ষেত্রে খুবই কার্যকর। সাধারণ জ্ঞানের প্রস্তুতির ক্ষেত্রে gk panacea খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাই আমি তোমাদেরকে বলবো তোমরা ফার্স্ট ইয়ার থেকেই জিকে প্যানাসিয়াটা তোমাদের সাথে রাখবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যেহেতু খুবই কম্পিটিটিভ আর আমরা মাত্র 3 মাস সময় পাই, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো তোমরা এইচএসসি প্রথম বর্ষ থেকেই প্যানাসিয়া সিরিজের বইগুলো তোমাদের সাথে রাখবে, যাতে এই প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে তোমরা নিজেদেরকে এগিয়ে রাখতে পারো।